সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটা আমি শুরু করতে চলেছি, জানোই তো কিসের ওপর ভিডিও করতে চলেছি, সেটা হলো ঈশ্বরের বাক্য, অর্থাৎ যিশু কে, যিশুর সত্য পরিচয় কি, এইগুলো যত জানবেন যিশুর সম্বন্ধে জানার কিন্তু শেষ নেই, আর জানলে আরও জানতে ইচ্ছা করবে, এমনই একটা সুন্দর যিশু। তাই যিশুর সত্য পরিচয় আমরা যত জানবো তত কিন্তু আমাদের জানার শেষ হবে না। তাই আজকে আবারও যিশু সত্য পরিচয় নিয়ে আমার এই টপিক, এই টপিকের মধ্যে বা এই ভিডিওর মধ্যে তোমরা যিশু সম্বন্ধে একদম খুঁটিনাটি তথ্য, সমস্ত ছোট্ট ছোট্ট প্রশ্নের উত্তর সব জানতে পারবেন। তাহলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রিয় ভাই বোন, এই পৃথিবীতে আজও এমন বহু মানুষ আছেন যারা জানতে চান যে যিনি সবাকার যিশু তিনি কী রকম বা তার সত্য পরিচয়টাই বা কী। তাদের এই অবগতির জন্য এই কথাই জানাতে চাই যে ঈশ্বর এই জগৎকে ভালোবেসে একদিন যাকে আমাদের জন্য দান করেছিলেন তিনি আর কেউ নন, তিনিই হলেন তারই একজাত পুত্র যিশু। এই যিশুকে ঈশ্বর পৃথিবীতে পাঠিয়েছিলেন যেন জগতের মানুষেরা তাকে ধরে পাপ থেকে উদ্ধার পায় এবং একই সঙ্গে স্বর্গে স্থান পাওয়ার অধিকার পায়। পাপীদের জন্য তার পিতার এত মহৎ পরিকল্পনা যাতে বাস্তবে রূপ পায়, তার জন্য যিশু নিজেকে পুরোপুরিভাবে ঈশ্বরের হাতে তুলে দিয়েছিলেন। আর তাই যিশু এই পৃথিবীতে এসে শুরু থেকে শেষ পর্যন্ত পাপীদের মঙ্গলের জন্য নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করেছিলেন। তাই বারে বারে পাপীদের তিনি এই কথাই বলতে লাগলেন যে, ওগো আমার পাপী ভাইয়েরা, তোমরা তোমাদের মন থেকে সব রকম হতাশা, নিরাশার অন্ধকার একেবারে দূর করে দাও, কারণ আমি যিশু আশার আলোক স্তম্ভরূপে তোমাদের কাছে এসেছি, তোমাদের পাশে দাঁড়াতে এসেছি এবং তোমাদেরই মৃত্যুর পর তোমাদের আত্মাকে স্বর্গে পিতার কাছে নিয়ে যেতে এসেছি। তাই তোমাদের দিক থেকে যেটা করার তা হলো এই যে, তোমরা আমার উপর আর আমার কথাগুলোর ওপর পূর্ণ বিশ্বাস রাখো, এটুকুই যথেষ্ট। পাপী মানুষরা যাতে তার এই কথাগুলি মনে প্রাণে বিশ্বাস করে তার জন্য যিশু নানা অলৌকিক কাজ করে দেখাতে লাগলেন। মাত্র 5টা রুটি ও 2খানা মাছ ভাজা দিয়ে তিনি 5000 লোককে তৃপ্ত করে খাওয়ালেন এবং তাদের সামনে প্রমাণ করে দিলেন যে তিনি যা দাবি করে থাকেন যে তিনি ঈশ্বরের পুত্র, সেটা কতটা সত্য। এছাড়াও এ জগতের অন্ধদের দৃষ্টি দিয়ে, খঞ্জদের চলবার শক্তি দিয়ে, কুষ্ঠ ও পক্ষাঘাত রোগীদের সুস্থ করে তিনি যে কতটা মানব দরদি তাও তিনি তাদের সামনে তুলে ধরলেন। যিশুর মধ্যে এইরকম অলৌকিক শক্তির প্রকাশ পেয়ে এবং তারই সঙ্গে তার মানব দরদি পরিচয় পেয়ে জগতের মানুষরা দিনে দিনে যিশুর অনুরাগী হয়ে উঠেছিল।
এতে ঈশ্বরের চিরশত্রু শয়তান ভীষণভাবে বিচলিত হয়ে পড়ল এবং যিশুকে এ জগতের বুক থেকে চিরতরে সরিয়ে দেবার পরিকল্পনা শুরু করে দিল। সে তার একদল অনুরাগী লোকদের নিয়ে যিশুর নামে মিথ্যা মিথ্যা অভিযোগ আনতে লাগলো এবং সুকৌশলে পিলাত রাজার কাছ থেকে যিশুর ক্রুশে মৃত্যুর পরোয়ানাও বার করে নিল। হ্যাঁ, সত্যি সেদিন ক্রুশের ওপরে যিশুর মৃত্যু ঘটেছিল। শয়তান ভেবেছিল আমি যিশুকে জগৎ থেকে একেবারের জন্য তার চিহ্ন শেষ করে দিলাম। কিন্তু প্রিয় ভাই বোন, এখানে দেখবার ব্যাপার এই যে ঈশ্বর কিন্তু সেদিন তার পুত্র যিশুর মৃত্যুর চিহ্ন কোনোভাবেই মুছে ফেলতে দেননি। বরং ঈশ্বর সেই দিন কি করেছিলেন জানেন? তিনি যিশুকে দিয়েই একটা নতুন যুগের সৃষ্টি করেছিলেন। তিনি নিজের পুত্র যিশুকে মৃত্যু থেকে পুনরায় জীবিত করে তুললেন, যাতে ভবিষ্যতে মানুষ অর্থাৎ আমরা আজও এই যিশুর মাধ্যমে পাই পাপের পরিত্রাণ ও অনন্ত জীবন। তাই বর্তমানকালের লোক আমরা, আমাদের জন্য যিশু আজও জীবিত এবং তার দেওয়া প্রতিজ্ঞাগুলি সমানভাবে কার্যকারী। এটা যে কতটা সত্য তার প্রমাণ বাইবেলে থাকলেও বড় প্রমাণ কিন্তু আমরা নিজেরাই। বিশ্বাস করুন প্রিয় ভাই বোন, আমরা হিন্দু অবস্থায় থেকেও শুধুমাত্র তাকে বিশ্বাস করে তার অতি আপনজন হয়ে গিয়েছি এবং তার সমস্ত দয়া আজও পেয়ে যাচ্ছি। শেষে এই কথাই বলি, আমাদের এই যিশু কখনোই চান না কারোর অর্থ, কারোর মান সম্মান বা কারোর ধর্ম। তিনি শুধু চান আমাদের পাপে ভরা মনটাকে যেন তা তিনি শুচি করে দিতে পারেন এবং পাপ থেকে আমাদেরকে পূর্ণ করে, পাপ থেকে মুক্ত করে স্বর্গে পিতার কাছে নিয়ে যেতে পারেন। তাই বলি প্রিয় ভাই বোন, এই যিশুর বিকল্প কিছুই হতে পারে না। যিশুকে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষেরই জীবনে প্রয়োজন। হ্যাঁ, এবার একটা প্রশ্নে আসি। অনেকেই বলে যে আমরা তো কালী দীক্ষা কিংবা কেউ কৃষ্ণ দীক্ষা নিয়ে থাকেন, তাহলে কি যিশুর প্রার্থনা করা চলবে না চলবে না? এর উত্তরে আমাদের একটাই কথা বলবার আছে যে প্রিয় ভাই বোন, আপনারা এটা কখনোই ভাববেন না যে আপনি কৃষ্ণ দীক্ষা নিয়েছেন কিংবা কালীর দীক্ষা নিয়েছেন বলে আপনি যিশুর প্রার্থনা করতে পারবেন না। বরং ওই অবস্থাতেই আপনি খোলা মনে প্রাণ খুলে যিশুর প্রার্থনা করতে পারবেন। এর কারণ কি জানেন? যিশু হলো স্বর্গে ঈশ্বরের একমাত্র পবিত্র পুত্র, যার নিজের কোনো ধর্ম নেই এবং এই জগতের কোনো ধর্ম বা ধর্মীয় রীতিনীতির সাথেও যিশুর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ প্রিয় ভাই বোন, যিশু এই পৃথিবীতে এসেছিল শুধুমাত্র তার পিতার ইচ্ছা পালন করতে, এবং তা হলো এই যে যিশু যেন এই পৃথিবীর প্রত্যেক পরিশ্রান্ত ভারাক্রান্ত মানুষের পাশে থাকেন এবং তাদেরকে পাপ থেকে উদ্ধার করে আবার স্বর্গরাজ্যে নিয়ে যেতে পারেন। তাই প্রিয় ভাই বোন, সবশেষে বলি, যিশু হলেন এই পৃথিবীর সকল ধর্ম আর ধর্মীয় রীতিনীতির ঊর্ধ্বে। তাই আপনি দীক্ষা নিয়েছেন বলে কখনোই ভাববেন না যে যিশুর কাছে আসা থেকে বা যিশুর প্রার্থনা করা থেকে পিছিয়ে যাবেন, সেটার কোনো প্রয়োজন নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যে মানুষ যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু যিশু আমাদের সবাইকে গ্রহণ করার জন্য প্রস্তুত।
তাহলে মূলত যিশুর ধর্ম কি, বা প্রকৃতপক্ষে যিশু খ্রিস্টান ধর্মের লোক ছিলেন কি না, তার প্রমাণ এবার আমরা বের করব। প্রিয় ভাই বোন, এর উত্তরে বলবো যিশুর কোনো ধর্মই নেই। তিনি এ জগতের হিন্দু, মুসলমান, খ্রিস্টান কোনো ধর্মের লোক হয়ে পৃথিবীতে আসেননি, তাই তাকে কোনোভাবেই খ্রিস্টান বলে ধরা যেতে পারে না। এরপর দেখুন, হিন্দুর ছেলেকে আমরা কি বলি? হিন্দু। খ্রিস্টানের ছেলেকে আমরা খ্রিস্টান বলি, আবার মুসলমানের ছেলেকে আমরা মুসলমান বলেই ধরি। ঠিক একই যুক্তিতে যিনি ধর্মহীন ঈশ্বরের পুত্র, তাকে ধর্মহীন যিশু বলেই ধরতে আমরা বাধ্য। আর তাই যিশুকে কোনো অবস্থাতেই খ্রিস্টান বা খ্রিস্টান ধর্মের লোক বলা ঠিক হবে না। এরপর দেখুন প্রিয় ভাই বোন, আপনারা নিজের যে ধর্ম, আপনি সকল ক্ষেত্রেই আপনার নিজের পরিচয় দেওয়ার সময় নিজের ধর্মকে তুলে ধরেন। প্রশ্ন এখানেই, যিশু কখনোই নিজের পরিচয় দেবার সময় নিজেকে খ্রিস্টান বলে দাবি করেননি, বরং তিনি বরাবর একটাই কথা বলেছেন, আমি ঈশ্বরের পুত্র, আমি ঈশ্বরের পুত্র। তাই তাকে কোনোভাবেই খ্রিস্টান বলে ধরা একদমই ঠিক হবে না। প্রিয় ভাই বোন, সবশেষে বলি, যিশু যখন এই পৃথিবীতে এসেছিলেন, অর্থাৎ যিশুর অবস্থানকালে এই জগতে কোনো খ্রিস্টান ধর্ম বা খ্রিস্টান ধর্মের কোনো অস্তিত্বই ছিল না। তাহলে যিশুকে খ্রিস্টান বলে আবার কোনো দরকার নেই। প্রিয় ভাই বোন, আশা করি আপনারা আপনাদের প্রশ্নের সহজভাবে উত্তর পেয়েছেন। আর আমি কতগুলো ছোট্ট ছোট্ট প্রশ্নের উত্তর দেব। প্রশ্নগুলো আপনাদের জন্য। যদি কোনো প্রশ্নের উত্তর আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথম প্রশ্ন, যিশু আদিতে কি অবস্থায় ছিলেন? আদিতে যিশু স্বর্গে পিতা ঈশ্বরের সঙ্গেই ছিলেন। এটা কিন্তু আমরা বাইবেল থেকেই বলছি। তাহলে আদিতে কি অবস্থায় ছিলেন? আদিতে ঈশ্বর পিতার সঙ্গে এক হয়েছিলেন। দ্বিতীয় প্রশ্ন, যিশু ঈশ্বরের সঙ্গে কিভাবে তার পুত্র হয়ে থাকতেন? তিনি স্বর্গে ঈশ্বরের কোলে থাকতেন তার পুত্র হয়ে। 3 নম্বর প্রশ্ন, এই পৃথিবীর সৃষ্টির ব্যাপারে তিনি কি কোনোভাবে জড়িত ছিলেন? হ্যাঁ, জড়িত ছিলেন। ঈশ্বর আর যিশু উভয়ে মিলে একসঙ্গে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। এবার চতুর্থ প্রশ্ন, ঈশ্বরের যিশুকে নিয়ে কি পরিকল্পনা ছিল? ঈশ্বরের পরিকল্পনা ছিল এই যে তার পুত্রকে তিনি পাপী সন্তানদের পাপ থেকে উদ্ধার করবেন তার পুত্রকে দিয়ে, এবং তাদেরকে তার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন। এবার পঞ্চম প্রশ্ন, যিশুর প্রকৃত পরিচয়টা ঈশ্বর আমাদের কি দিয়েছিলেন? ঈশ্বরই কিন্তু দিয়েছিলেন প্রকৃত পরিচয়। কি দিয়েছিলেন? ঈশ্বর এই কথাই বলেছিলেন যে তারই শক্তির ছায়াতে যে শিশুর জন্ম হবে তার নাম হবে যিশু, আর তার সবথেকে বড় পরিচয় তাকে মহান ঈশ্বরের পুত্র বলে ধরা হবে।
ষষ্ঠ কোয়েশ্চেন কি? যিশু পৃথিবীতে এসে পাপীদের কাছে কি বার্তা পৌঁছে দিয়েছিলেন? অর্থাৎ পাপীদেরকে তিনি কি বলেছিলেন? তিনি এ জগতে মানুষদের কাছে এই বার্তাই দিয়েছিলেন যে পাপীরা, তোমরা মন ফেরাও, কারণ ঈশ্বরের রাজ্য বা পৃথিবীর শেষ অবস্থা এসে গেছে। তাই আমাকে ধরো, কারণ আমাকে বিনা তোমরা কিছুতেই স্বর্গে যেতে পারবে না, কারণ আমি হলাম একমাত্র পথ, সত্য ও জীবন। চলো আজকে ভিডিওটা এইটুকুই। পরের ভিডিওতে যিশুকে আমরা দাদা বলে কেন ডাকি, যিশু কেন ঈশ্বর নয়, যিশুকে আমরা পিতা বলবো না, যিশুকে আমরা দাদা বলবো, কেন দাদা বলবো, সেই সম্বন্ধে তোমাদের সাথে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো নেক্সট ভিডিওতে। তাই ভিডিও যদি আরও নতুন নতুন দেখতে হয় আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় যিশু, আমেন। আর যদি কারোর বিষয়ে প্রার্থনা করার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমরা সবার জন্য প্রার্থনা করে দেব। তাই টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।